আমি এটাকে কিভাবে করেছি, মানে এটা বাগান বিলাস গাছের ডাল থেকে তৈরি করছি চারা। আর প্রথমে তার জন্য নিয়েছি আমি একটা ছোট্ট বাগান বিলাস গাছের ডাল, আর সেটাকে ফাঙ্গাসাইড যুক্ত জলে ডুবিয়ে রেখেছিলাম 2 থেকে 3 ঘন্টা। তারপরে একটা প্লাস্টিকের এরকম বোতল নিয়েছি এটাই। তারপরে আমি সেটাকে নিচের দিকে ফুটো ফুটো করেছি সুই দিয়ে। তারপরে আমি একটা এইরকম আঠালো যুক্ত এটা নিয়েছি, এটাকে কি বলে কিন্তু আমার এখন বর্তমানে মনে আসছে না। তারপরে নিয়েছি সাদা বালি। সাদা বালি নিয়ে মানে অল্প ভরেছি, এই যে এতটুকু এখান থেকে আছে। আর এই বোতলটাকে ফুটো ফুটো করেছি, কারণ এখানে জল দিলে তো সব জল পড়বে না এবং কোনো চারাও তৈরি হবে না, তার জন্য। আর নিচের দিকে ফুটো ফুটো থাকলে সেই জল বেরিয়ে নিচে পড়ে যাবে, এক্সট্রা জল জমে থাকবে না, তার জন্য আমি এটা করেছি। তারপরে দেখো একটা ডাল আমি রেখেছিলাম, তারপরে এরকম হয়েছে, মানে ছোট্ট ছোট্ট ডাল বেরোচ্ছে আস্তে আস্তে। যখন বড় হবে তখন তোমাদের সাথে সেই ভিডিও শেয়ার করব, কিন্তু তোমরা এভাবে করতে পারো, এটাই হলো আসল পদ্ধতি বাগান বিলাস গাছের চারা তৈরি করার সবচাইতে সহজ। আর তার জন্য আমি এই প্রথমবার করছি আর দেখছি এর থেকে সত্যি চারা তৈরি হবে, কারণ নিচের দিকে ছোট ছোট ডাল বেরোচ্ছে। আর এখন আমি এটা খুলবো না, এখান থেকে পুরো আমি কেটে দিয়েছিলাম, এই যে এখান থেকে কেটে দিয়েছিলাম। তারপর অর্ধেক করার পর তারপরে আমি বালি রেখেছিলাম, বালিতে তারপরে ডালটা বসিয়েছিলাম আর অল্প জল দিয়েছিলাম। জলটা দেওয়ার পরে আমি এটা আঠালোযুক্ত এই জিনিসটা এখানে লাগিয়েছি যাতে এখানে হাওয়া না ঢোকে। আর জলটা আর ফুটো করা বললাম এর আগে কি ফুটো করেছিলাম, এক্সট্রা জল জমে না থাকে তার জন্য। আর জলটা জমে নেই, দেখতেই পাচ্ছ নিচে পড়ে গেছে। আর তবুও কিন্তু ছোট ছোট ডাল বেরোচ্ছে, মাত্র 2 থেকে 3 দিন হলো এটা। আর এটা যখন বড় বড় পাতা হবে আর ডাল হবে আর দেখো রোড বেরিয়েছে, তখনই এটা খুলবো, তোমাদের সাথে শেয়ার করব সেই ভিডিও। আর এভাবে তোমরা তোমাদের বাড়িতে বাগান বিলাস গাছের ডাল থেকে চারা তৈরি করতে পারো। এটা হলো তোমাদের জন্য। আর তোমাদের বাড়িতে যদি একটা গাছ থাকে আর অনেকগুলো গাছের চারা তৈরি করতে চাও, তাহলে এভাবে তোমরা তোমাদের বাড়িতে চারা তৈরি করতে পারবে। এই যে দেখতে পাচ্ছ, এখানে দুটো ডাল বেরিয়েছে, একদম ছোট ডাল গাছে দুটো বসিয়েছিলাম, দুটোর মধ্যে একটাতে ডাল বেরিয়েছে। মাত্র 2 থেকে 3 দিন হলো এটা করা তাতে, আর এক মাস হলে তো জানি না কত বড় হবে গাছটা।